আমি ৫,০০০ টাকা তাদেরকে ঘুষ দিয়ে পোস্টমর্টেম ছাড়া তাকে তখন রিসিভ করে নিয়েছিলাম। সকালবেলা উঠে জামা কাপড় নিজে পরিষ্কার করেছে, এরপরে ইস্ত্রি করেছে, তারপরে খুশবু মেখেছে। আমি বললাম চলো আজান হয়েছে, নামাজে যাবে। মাহফুজ বললো বাবা তুমি যাও আমি আসছি। আমি বললাম না, একসঙ্গে এক জায়গায় বসে নামাজ পড়বো। সে আমার কাছে যেন একটু এড়িয়ে যাচ্ছে, আমাকে একটু আড়াল করতে চাচ্ছে। বারবার বলার পরে বাবা বলছে বাবা তুমি যাও আমি আসছি। আমি যাওয়ার ৫-৭ মিনিট পরেই মাহফুজের মাকে, আম্মু আমি নামাজ পড়ে একটু ঘোরাফেরা করে আসবো। তোর মা বলছিল বাবা তুই কোথাও যাস নি, তোর বাবা বকা দেবে। মাহফুজ বলছিল না আমি একটু ঘোরাফেরা, আজকে কোনো মিছিল মিটিং নাই। এই বলে মাহফুজ বলছে আম্মু আল্লাহ হাফেজ। লিফটে আইসা নেমে বলল মামু আল্লাহ হাফেজ। এটাই ছিল শেষ কথা। সন্ধ্যা ৫:৩০টায়, বিকেল ৫:৩০টায় একটা ফোন আসছিল, মাহফুজ বুলেট খেয়েছি। আমি খুঁজতে বের হয়েছিলাম আসরের নামাজ পড়ে। মাহফুজের যে বিদ্যাপীঠ আল্লাহ আব্বাসউদ্দিন উচ্চ বিদ্যালয়ের পাশ থেকে যাচ্ছিলাম, তখন দেখছিলাম আওয়ামী সন্ত্রাসীরা কিভাবে গুলি করতে করতে রামদাও লাঠি সোটা নিয়ে মানুষকে দাবড়াচ্ছে, পিটাচ্ছে। আমি তখন স্কুলের পিছন দিয়ে বেরোয় ১০ নম্বরের দিকে অ্যাডভান্স হচ্ছিলাম। তখন এই খবরটা পেয়ে আমি সেখানে লুটিয়ে পড়ে বেহুশ হয়ে পড়ে যাই। মাহফুজকে সারা রাত খোঁজা হয়েছিল, সোহরাওয়ার্দী হাসপাতাল, মিরপুরের যতগুলি হাসপাতাল সব খোঁজা হয়েছিল, কোথাও পাওয়া যায়নি। শুক্রবার, শনিবার সকালে ঢাকা মেডিকেল সহ সব জায়গায় খোঁজা পর আবার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মর্গে গিয়ে মাহফুজের লাশ পেয়েছিলাম। সেই দিন হাসপাতাল কর্তৃপক্ষ এবং সেখানে যে পুলিশ প্রশাসন ছিল লাশ দিবে না। আমি পা জড়িয়ে ধরে বলছিলাম আমার লাশটা, আমার ছেলের লাশটা আমাকে ভিক্ষা দাও। আমি আন্দোলন বলে আপনি বিশৃঙ্খলা সৃষ্টি করবেন। বললাম না। আমি ৫,০০০ টাকা তাদেরকে ঘুষ দিয়ে উইদাউট পোস্টমর্টেম ছাড়া তাকে তখন রিসিভ করে নিয়েছিলাম। এরপরে আমি বাড়িতে গিয়ে রাত্র ১২টায় দাফন দিয়েছিলাম গ্রামের বাড়িতে। এরপর থেকে আমাকে পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসীরা দাবড়াতে শুরু করে। আমি এলাকা ছেড়ে সেই বরগুনার পাথরঘাটায় গিয়ে ৫ই আগস্ট পর্যন্ত লুকিয়েছিলাম। এই আওয়ামী সন্ত্রাসী এবং তৎকালীন আমার থানার ওসি শামসুদ্দিনের নেতৃত্বে আমাকে পেলে আমাকে পিটিয়ে হত্যা করা হবে।